নব্বই দশকের একটা গান আজও মার্কেট কাঁপিয়ে দিতে পারে। হুম, রিমিক্স নয়, আজও অরিজিনাল গানটাই যথেষ্ট। বাপি লাহিড়ীর সুর আর অনুরাধা পড়োয়ালের কণ্ঠ জাস্ট জমে যায় বস। লতা মঙ্গেশকর, আশা ভোসলে থেকে অলকা ইয়াগনিক, কার সাথে যে পাঙ্গা নেননি তিনি। ওপি নাইয়ার তো বলেই দিয়েছিলেন, অনুরাধা পাড়োয়াল লতা মঙ্গেশকরের ফেম খেয়ে নেবে। জীবন অনুরাধা পাড়োয়ালকে প্রচুর সাকসেস দিয়েছে, সেই সাথে দিয়েছে ভরপুর যন্ত্রণাও। বাড়ির অমতে যাকে বিয়ে করেছিলেন, সবার আগে হাত ছেড়েছিলেন তিনি। যে সন্তানকে ন মাস গর্ভে ধারণ করলেন, এক মাস বয়সে সেই সন্তানও মারা গেল। স্বামী সন্তান হারানো অনুরাধা পাড়োয়ালকে সাহারা দিয়েছিলেন গুলশান কুমার। আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টাররা তাকেও খুন করল। এতগুলো ধাক্কা তিনি সহ্য করে নিয়েছিলেন, কিন্তু পঁয়ত্রিশ বছরের জোয়ান ছেলে আদিত্য পরওয়ালের মৃত্যুটা না, আর সহ্য করতে পারলেন না। আজও অনুরাধা পাড়োয়ালকে নিয়ে প্রচুর গুজব শোনা যায়। কেউ বলে লতা মঙ্গেশকর এবং আশা ভোসলে দায়িত্ব নিয়ে অনুরাধা পাড়োয়ালের ক্যারিয়ার শেষ করে দিয়েছিলেন। কারো মতে অনুরাধা হারিয়ে যাওয়ার একমাত্র কারণ টি সিরিজের ওই একটা কন্ট্রাক্ট। কেবল একটা কন্ট্রাক্ট অনুরাধা পাড়োয়ালকে গোটা বলিউড থেকে আলাদা করে দিয়েছিল। কিন্তু সত্যিটা কি? উনিশশো চুয়ান্ন সালের সাতাশে অক্টোবর কর্ণাটকের উত্তর কন্নড় জেলায় এক কঙ্কনি পরিবারের মেয়ে অনুরাধা। বাবা মা নাম রেখেছিলেন অলকা নাদকর্ণী। রেডিও প্রেমী একটা মেয়ে। দিনরাত রেডিওতে লতা মঙ্গেশকরের গান চলছে তো চলছেই। ক্লাস ফোরে নিউমোনিয়া হয়েছিল, কাকু এনে দিয়েছিল লতা মঙ্গেশকরের কণ্ঠে ভগবত গীতা। সেদিন থেকেই শুরু হয় গায়িকা হওয়ার স্বপ্ন। কিন্তু বাবা আবার এসবে রাজি নন, তাই প্রথাগতভাবে গানটা শেখাটাও হলো না। কিন্তু নিয়তি দেবী তার সাথে দেখা করিয়ে দিলেন অরুণ পাড়োয়ালের। অরুণবাবু তখন এস ডি বর্মন এবং বাপ্পি লাহিড়ীর অ্যাসিস্ট্যান্ট। সেই সময় অনুরাধাজিকে নিয়ে প্রচুর মিউজিক ডিরেক্টরের কাছেও গিয়েছিলেন তিনি, কিন্তু সুবিধে কিছুই হলো না। তবে হলো যেটা, সেটা অরুণ অলকার প্রেম। কিন্তু এদিকে বাবা আবার অমরীশ পুরী। কিন্তু প্রেমের আঠা কি আর ছাড়ে? বাবার অমতেই বিয়ে করলেন উনিশশো উনসত্তর সালে, আর অলকা নাদকর্ণী হয়ে গেলেন অনুরাধা পাড়োয়াল। বিয়ের পর অনুরাধাজির জীবনটাই বদলে গেল যেন। অরুণ স্যার একদিন তাকে নিয়ে গেলেন লতা মঙ্গেশকরের লাইভ রেকর্ডিং শোনাতে।
প্রাণ ভরে শুনলেন প্রিয় গায়িকার গান। পরে সেই গানটাই গেয়েছিলেন একটা রেডিও স্টেশনে। ব্যাস, একটা গান সমস্ত লাইমলাইট এনে দিয়েছিল অনুরাধাজিকে। লক্ষ্মীকান্ত পেয়ারেলাল তো সোজা রেডিও স্টেশনে ফোন করে জানতে চাইলেন এই গলা কার। অরুণ পাড়োয়াল স্ত্রীকে নিয়ে গেলেন হৃদয়নাথ মঙ্গেশকরের কাছে। প্রথম প্লেব্যাক অফারটা দিয়েছিলেন তিনি। যদিও ইন্ডাস্ট্রিতে তখন তাবড় তাবড় সব গায়িকাদের রাজত্ব, লতা মঙ্গেশকর তখন খ্যাতির মধ্য গগনে। সে সময় থেকে শুরু হলো অনুরাধা পাড়োয়ালের লড়াই। প্রথমটা তো জাস্ট পাত্তাই পেলেন না। প্রথমবার প্রচার পেলেন উনিশশো চুয়াত্তর সালের অভিমান ছবিটি থেকে। এস ডি বর্মনের সুর আর অমিতাভ জয়ার কেমিস্ট্রি, জাস্ট একটা সংস্কৃত শ্লোক গেয়ে কামাল করে দিলেন অনুরাধা পাড়োয়াল। এরপর সুযোগ পেলেন উনিশশো চুয়াত্তর সালে যশোদা ছবিতে। ওই একই বছর তার কোল আলো করে এলো ফুটফুটে এক সন্তান। কিন্তু পোড়া কপাল, এক মাসের মাথাতেই দুধের শিশুটা অকালে চলে গেল। যাক, সেই ক্ষত কিছুটা ভরেছিল যখন মেয়ে কবিতার জন্ম হলো। কিন্তু গায়িকা হওয়ার স্বপ্নটা যে তখনও অধরা। লম্বা সাত বছরের স্ট্রাগলের পর উনিশশো তিরাশি সালে এলো হিরো। লক্ষ্মীকান্ত পেয়ারেলালের সুরে তিনি গাইলেন তু মেরা হিরো হ্যায়। পরের বছরে রিলিজ হলো উৎসব এবং ফাইনালি সফলতার মুখ দেখতে পেলেন অনুরাধা পাড়োয়াল। দর্শক তো কোয়েলিয়া গাতি হ্যায় গানটায় জাস্ট বুঁদ হয়ে গিয়েছিল সে বছর। গায়িকা পেয়েছিলেন বেস্ট সিঙ্গারের অ্যাওয়ার্ড। না, এরপর আর সত্যিই অনুরাধা পাড়োয়ালকে পেছন ফিরে তাকাতে হয়নি। তেজাব ছবিতে কেহ দো কে তুম, রাম লক্ষ্মণ ছবিতে my name is Lakshman, এই সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছিল। ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল অনুরাধা পাড়োয়ালের নাম। টি সিরিজের সাথে জুটি বেঁধে তেহেলকা মাতিয়ে দিয়েছিলেন তিনি। সব থেকে বড় ধামাকাটা তিনি করেছিলেন উনিশশো নব্বই সালে। রিলিজ হলো আশিকি। মনে করে দেখুন তো, নজর কে সামনে জিগর কে পাস, এই গানটা। অ্যালবামটা মার্কেটে আসতেই জাস্ট হুঁশ উড়িয়ে দিল সবার। মহেশ ভাট তো দৌড়ে দৌড়ে ছুটলেন গুলশান কুমারের কাছে, কিনা তিনি গানগুলো নিয়ে ছবি বানাবেন। বারোটা গানের মধ্যে আটটা গানই গেয়েছিলেন অনুরাধা পাড়োয়াল। কেবল ক্যাসেট বিক্রি হয়েছিল দু কোটি টাকারও উপর। আশিকের মিউজিক আর টি সিরিজের মিউজিক থাকেনি, হয়ে গিয়েছিল গোটা দেশের মিউজিক। বহু তারকার ক্যারিয়ার করেছিল এই ছবি, যার মধ্যে একজন কুমার শানু। অনুরাধা পাড়োয়াল পেয়ে গিয়েছিলেন ফিল্মফেয়ার বেস্ট সিঙ্গারের অ্যাওয়ার্ড। একদিকে অনুতাপ ছবিতে ইমান বলো বাসন্ত বলো, অন্যদিকে ভক্তিগীতিতে রেকর্ডের পর রেকর্ড করছিলেন তিনি। বলতে পারেন বেস্ট ফিমেল সিঙ্গারের দ্বিতীয় নাম হয়ে গিয়েছিলেন অনুরাধা পাড়োয়াল।
পুরো সেলিব্রেশন মোড যাকে বলে। কিন্তু ওই যে সকলের কপালে সুখ বেশি সয় না, আনন্দ, খুশি, সাফল্য সবকিছুই যখন একদম চূড়ান্ত পর্যায়ে, ঠিক তখনই খবর এলো গায়িকার সবচেয়ে কাছের বন্ধু, তার একমাত্র সাথী, তার স্বামী অরুণ পারোয়াল মারা গেছেন এক দুর্ঘটনায়। দুই সন্তানকে নিয়ে যেন অথই জলে পড়লেন অনুরাধা পারোয়াল। সেই সময়টায় অনুরাধাজির পাশে বটগাছের মতো দাঁড়িয়েছিলেন গুলশান কুমার। গায়িকা একটা লম্বা ব্রেক নিয়েছিলেন বটে, তারপর তিনি যে কামব্যাকটা করেছিলেন না, একেবারে বাঘিনীর মতো। লোকে বলে এরপরই তো আশাজি এবং লতাজির সামনে চ্যালেঞ্জ হয়ে উঠেছিলেন অনুরাধা পারোয়াল। ওপি নাইয়ার তো বলেই দিলেন লতার জামানা শেষ, অনুরাধা তাকে রিপ্লেস করে দিয়েছেন। হুম, লতাজিকে রিপ্লেস করাটা যায় কিনা জানি না, তবে এটা সত্য যে অনুরাধা পারোয়াল কিন্তু সত্যি একটা বড় নাম হয়ে উঠেছিল সেই সময়। বিশেষ করে মাধুরী দীক্ষিতের সাথে তার প্রতিটা গান তো মার্কেটে আগুন লাগিয়ে দিয়েছিল জাস্ট। মাধুরী দীক্ষিতকে ধাক ধাক গার্ল করেছিলেন কে? সে তো অনুরাধা পারোয়ালই। একটার পর একটা ছক্কা হাঁকালেন। কানাঘুষো শোনা যায় এরপরই লতাজি এবং আশাজি দুজনেই অলকা ইয়াগনিককে সাপোর্ট করতে থাকেন। এরকম দলবাজির একটা গুজব তো চলছিলই, তার মাঝেই অনুরাধাজি বলে বসলেন ইন্ডাস্ট্রিতে কেবল মঙ্গেশকর বোনেদের মনোপলি চলে। ব্যাস, একেবারে ঘৃতাহুতি যাকে বলে। ফলটা খুব একটা ভালো হয়নি। পাছে লতাজি গোসা করেন, তাই প্রচুর ডিরেক্টর অনুরাধা পারোয়ালকে এড়িয়ে চলতে লাগলেন। তার প্রচুর গান রিপ্লেস করে দেওয়া হলো। এই যেমন নাগিনা ছবিতে ম্যাঁ তেরি দুশ্মন গানটা প্রথমে অনুরাধা পারোয়ালই গেয়েছিলেন, কিন্তু পরে সেটা রিপ্লেস করেন লতা মঙ্গেশকর। এসব কন্ট্রোভার্সি তো চলছিলই, এর সাথে নয়া সংযোজন অনুরাধাজি এবং গুলশান কুমার নাকি প্রেম করছেন। গুঞ্জন আরো জোরালো হয় যখন অনুরাধাজি ঘোষণা করে দেন যে তিনি টি সিরিজ ছাড়া আর কোথাও গাইবেনই না। এতে লাভও যেমন হয়েছিল তেমন ক্ষতিও হয়েছিল প্রচুর। লোকে বলতে লাগলো নিশ্চয়ই গুলশান অনুরাধার অ্যাফেয়ার্স আছে। মার্কেটে কাজ কমছিল তার, ধীরে ধীরে কমতে থাকে পসার। আর সেই ফাঁকে তত্তরেই উপরে উঠছিলেন অলকা ইয়াগনিক, কবিতা কৃষ্ণমূর্তির মতো গায়িকারা। অনুরাধা পারোয়াল প্লেব্যাক কমিয়ে মন দিয়েছিলেন ভজনে। চারিদিকে থেকে বিতর্ক ঘিরে ধরেছিল তাকে। একটা কন্ট্রোভার্সি তো অলকা ইয়াগনিকের সাথেও আছে, সেটা দিল ছবির ঘটনা। ছবিটার সব গান প্রথমে অলকা গিয়েছিলেন, কিন্তু সেগুলো রিপ্লেস করা হয় অনুরাধাজিকে দিয়ে। ইতিহাস ছবিতে আবার একই কাণ্ড, সেবারও অলকাজির তিনটি গান অনুরাধাজিকে দিয়ে বদলে দেওয়া হলো। এরপরেই রাগে ফেটে পড়লেন অলকা ইয়াগনিক।
ডিরেক্ট চার্জ করে তিনি বলেছিলেন, পেছন থেকে ছুরি মেরে আমার গান ছিনিয়ে নিয়েছেন অনুরাধাজি। আমাকেও অনেক সময় বলা হয় অনুরাধার পরিবর্তে গান গাইতে হবে, আমি কিন্তু করিনি। অবশ্য ইতিহাস ছবির সঙ্গীত পরিচালক দিলীপ সেন, সুমিত সেন বলেন, গানগুলো বিক্রি হচ্ছিল না, তাই শেষ পর্যন্ত টি সিরিজের কাছেই যাই। গুলশানজি স্পষ্ট বলেন, হয় অনুরাধা নয়তো নয়। তিনটি গান অনুরাধা গেয়েছিলেন, বাকি অলকারই রেখে দেওয়া হয়। এত কিছুর মাঝেও কখনো তার সাথ ছাড়েননি গুলশান কুমার। কিন্তু উনিশশো সাতানব্বই সালে আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টারদের হাতে খুন হলেন তিনিও। তবে দুঃখের এখানেই শেষ নয়। দু হাজার কুড়ি সালে অনুরাধা হারালেন ছোট ছেলে আদিত্য পাড়োয়ালকে। মাত্র পঁয়ত্রিশ বছর বয়স তখন। মায়ের মতো তিনি দারুণ গাইতেন। তার আকর্ষণ ছিল সফল গানের কারিগর হওয়া। সাফল্যও পেয়েছিলেন মিউজিক অ্যারেঞ্জারের ভূমিকায়। নাম লিখিয়েছিলেন লিমকা বুকে। মা হয়ে সন্তানের মৃত্যু কি আর সহ্য করা যায়? এই ধাক্কাটা সহ্য করার মতো ক্ষমতা অনুরাধা পাড়োয়ালের আর ছিল না। এরপর তো ধীরে ধীরে নিভেই গেলেন গায়িকা। তবে এখনো তিনি ভজন গান। ভক্তিগীতিতে আজও জুড়ি মেলা ভার। এই তো দু হাজার বাইশ সালের কথা, এক কৃষক নিজের পঁয়তাল্লিশ বিঘা জমি বিক্রি করে অনুরাধা পাড়োয়ালের জাগরণ অ্যারেঞ্জ করেছিলেন। তাহলেই বুঝতে হবে আজও অনুরাধা পাড়োয়ালের ক্রেজ কতটা। আচ্ছা, আপনার কেমন লাগে অনুরাধা পাড়োয়ালের গান? আপনার পছন্দের গানের দুটো লাইন লিখে ফেলুন তো কমেন্ট বক্সে।